আমার এই জায়গা আসতে মন চায়, এই জায়গা আসতে মন চায়। এটা ভালো তো জায়গা। হ্যাঁ, এটা কোলাহল মুক্ত, তোমার কোনো ই নেই। পরিবেশটা অনেক সুন্দর। তাই না এমপি?
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই এই জায়গায় আমরা বারবিকিউ নিয়ে আস।
আগের দিন তো এরকম এই জায়গায় তো ছিল না, এখন তো
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, সবাই দাঁড়াও।
এই জায়গাতে ভিডিও কর, আমরা চাঁদের দেশে গেলাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে।
হাঁটো, সাইড দিয়ে হাঁটো, যাও
আর আজকের ভিডিওতে থাকছে আমি আমাদের সতেরো বছর ম্যারেজ ডে উপলক্ষে আমার হাজব্যান্ড ঘুরতে নিয়ে গিয়েছিল, তো সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা ঘুরতে গিয়েছিলাম রিয়াদে, আর রিয়াদ রয়্যাল কমিশন যে সিটিটা থাকে সেখানে গিয়েছিলাম।
যাও, তুমি বাবার সাথে দাঁড়াও,
এটা মূলত একটা পার্ক, আর পার্কের ভিতরেই রয়েছে এখানে রয়েছে খুবই সুন্দর একটি মিউজিয়াম। আর এই মিউজিয়ামের ভিতরে সৌদির পুরনো যে কালচার আছে সেগুলোই এখানে মূলত তুলে ধরেছে।
যাও বাবার কাছে যাও।
সেই ভিডিওটি আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, আর ভিডিওটি না টেনে পুরো দেখবেন তাহলে সম্পূর্ণ দেখতে পাবেন এর ভিতরে।
টাকা ওরে হুমারা টাকা দাও, হুমারা টাকা,
আর এর সেকেন্ড পার্টও আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
ইয়াসিন টাকা
ভিডিওটি যেহেতু অনেক বড়, তো ফার্স্ট পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেকেন্ড পার্টও দেখবেন। আর এখানে যে পার্কটি রয়েছে মাশাল্লাহ অনেক বড়, অনেক এরিয়া নিয়ে করা।
ধর।
আর এখানে তো আমার খুবই ভালো লেগেছে। আর যেহেতু গরম পড়ছিল তো ভীষণ কষ্ট হচ্ছিল, তারপরেও মাশাল্লাহ অনেক ভালো লাগছিল।
হুমায়রা
আর এখন কিন্তু এই পার্কটা উন্মুক্ত করে দেয়া, আর শীত মৌসুমে কিন্তু এই পার্কটা বন্ধ থাকে, বন্ধ অর্থাৎ এখানে কিন্তু পেমেন্ট করে ঢুকতে হয়।
টাকাও
আর এখন যেহেতু গরমের সিজন সেহেতু এখানে কোনো পেমেন্ট করা লাগে না। তো আপনারা যারা যারা এখনও যান নাই তো তারা যেয়ে এখানে ঘুরে আসতে পারেন।
ওই ওই বর্ডার।
তো আমাদের যেহেতু ভালো লেগেছে আপনাদেরও খুবই ভালো লাগবে।
পানিতে ভেজে না, যা ওই দেখো ওরা ভেজেছে, ওই যে চলে গেছে, ঠিক আছে, ভেজে গেছে, ঠিক আছে।
হুম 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 ও
চল চল আয়, আয় দেখি দেখি আয়, ও তো পার আয়, আয় আয় আয়,
যা তুই, তুই যা।
কাছে আয়।
হ্যাঁ হুমায়রা, হ্যাঁ
ও ঠান্ডা লাগছে রে জায়গায়। হ্যাঁ পানি পানি এরা ও ভিতরে যা, ভিতরে যা।
গেলে আমার বোরকা পানি নিয়ে, বোরকা নিয়ে আসেনি, নাহলে যেতাম।
বুরকার সমস্যা নেই, যা যা, হালকা তো পানি বলে কি হবে।
আচ্ছা আমি দৌড় দিতে পারবো, এমনিতে দৌড় দিতে পারবো, একদম দিয়ে মাথায় যাবো।
হ্যাঁ হ্যাঁ,
যাও, মেয়ে বেজে যাবে।
হ্যাঁ
তুই আমি ভিডিও করতেছি, যা।
ধর, তুমি দৌড় দিবা, ধর, এ ধর, এ ধর, মনে ধরো। আমিও ভিতর দিয়ে যাবো, আমি ভিজি কিনা দেখবো,
বেশ বা ও সামানি আসেনি।
আমি বেচবো না।
আরে নাও, ইয়াসিনটা নাও, রিম্পিটা নাও।
এখন এরা মাঠে কেন ওই বাপের মতো, তাই না?
হুম,
আম্মু ও
দেখা গেল আমি গেলেই পরে যাই হয়ে যাবে।
কি হবে, ও ভিতরে দৌড় দাও, ও ভিতরে দৌড় দাও না, যাও
না, আমি পিছলে খাই পড়ে যাবো। ভিডিও করো।
যা যা যা, ওই পাশে যা,
যাও, এই যাও মারা যাও,
পরে আঙ্কেল, এটা একটু পরে গেলে পরে
ওই জোড়া যাচ্ছে, ভিজে নি, যা যা, ভিজে নি, যা।
তোর তোর যাও, ব্যাগ দিয়ে যাও, ব্যাগ দিয়ে যাও, তোমার আমার কাছে ব্যাগ দিয়ে
যাবো।
হ্যাঁ ব্যাগ দে।
যাও।
ওই পাশ থেকে যাবো
হ্যাঁ যাও,
হ্যাঁ যা, ওখান
নাকি এখান থেকে?
ওই পাশে।
থেকে যা। এই এই যে ওখান থেকে লাফ দে। দেখ কি করতেছে
হ্যাঁ
আমার মেয়েটা, একটু বুঝতেছি জুতি ভয় করে জুতি।
হ্যাঁ পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে, আমার পানি বেশি পড়েছে। আরে
জোরে দৌড় দিস নি কেন? ও ওই পাশে দৌড়াইছে বুঝছিস, ওই স্পিরিটে দৌড়াচ্ছে, আর ও আস্তে আস্তে দৌড়াচ্ছে। এই যে যাচ্ছে, আরে বাবা, ওই যাচ্ছে স্টাইলি।
দেখ দেখ, এখানে একবার পাকা হয়ে টাকা দেখ, পাকা দেখ, কি গল্প করতেছি নাকি?
আমার ছেলে মেয়ে মানুষের সাথে যা।
ওটা একটা আলাদা আনন্দ না কও?
ইয়াসিন ভিজে গেছে।
দাঁড়া দে, দাঁড়া দে, দাঁড়া দে।
দুই পা বলতে।
আর যাইস না, আর যাইস না, আমার ছেলে ভিজে যাবে, ভিজে গেছে।
ও ও ভিজে ভিজে।
যা যা, আমার ছেলে ভিজে যাচ্ছে। এ ভাই ঠান্ডা লাগবে না। এটা রয়্যাল কমিশন।
এত পানি মধ্যে যায়
হুম।
আর একদিন ভিজলে কিছু হয় না।
মার্বেল খেলতে হবে ভাই বাগানের ভিতরে।
ও ইগল, এটা কি কি ব্যাগ কি বাস?
ওই ইডারা মনে হয় এই জায়গায় আসিল।
কে লাগুক, ফ্রি হলে সমস্যা নেই।
ওই
As long as it's free, I don't care. আমি যদি ওই ইউটিউবারে চালাতে পারি, কি দিবা তুমি আমার?
পাখি জাতি পারতে তুই চল,
মিউজিয়ামটা ভালো করে ভিডিও করো।
তুই ধর।
হুম,
আগের দিন তো এরকম এই জায়গায় তো ছিল না, এখন তো।
Oh, wow.
হীরা, হীরা ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও সবাই দাঁড়াও।
এসে গেলাম।
হ্যালো, যা রিম্পি যা, যা, আমার বেশি থাকবেন না।
এই জায়গায় কিরম দেশ?
হুম, আসো।
তুমি এখানে দেখো, ভিতরে দেখো। ম্যান আমার মাথা ভিতরে হলোগ্রাফিক।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب.
নিচে কিছু আছে।
Milky Way galaxy.
দাঁড়, তুই কর সুন্দর করে। এই এই যে এই দড়িতে দিয়ে কর, দুজন ধর।
একটু দূরের থেকে করতে হয়, তাহলে ভিডিওগুলো সুন্দর হয়।
Ding dong.
পুরো ভিডিও করা।
Cyrus. Cyrus. I make diamond. I don't get.
Amethyst. Ooh. দেখি, আমাকে তো দেখতে দিবা।
বসে কি করে? বসে বসে বসে।
এটা গেস্ট রুম, এটা বসতে এদের সম্মান করতে
এরা এরা এই এই কদিন এটা একটু ভিডিও কদিন গেস্ট ওটা রুমটা এরকম বানাবো, এটা ভিডিও চালু করে।
হ্যাঁ,
ঠিক আছে বানাবে।
Of the elephant. As they watched the cinnamon sticks fall like rain, they knew they had all the fortune in the world to play.
The end.
কি শুনতেছিস?
না, এটা শোনা যাবে।
এটা শোনার জন্য যেটা এই যেখানে রাখে, এই যে এইগুলো ভিডিও শোনা যায়, দেখো কারণ শোনাই শোনা যায় না।
দেখি আমি দেখি। হ্যাঁ হ্যাঁ, কি জানি তোরা ওই ব্যাগটা নিয়ে আসিস না
যা হয়ে গেছে কি সব কথা।
তো ভাই, আগের দিন আসলে আসেনি মনে হয় ভিতরে।
গাড়ি পুরনো গাড়ি, ব্রিটিশ আমলের গাড়ি।
যে উঠ না। হ্যাঁ, হুম, এটা বানায় ডাইনোসর নাকি উট? উট মনে হচ্ছে, উট উটই উট। কই
আবু, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, এদিকে ওই হাঁসের কাছে দাঁড়াও।
যাও, বাবার ছবি তুলবো। ওই জায়গায় দাঁড়াও, এরকম হাসিটা ধরো।
বাবা
হ্যাঁ,
বাবা তাকাও, সোজা দাঁড়াও, ভালো করে অ্যাকশন দাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও। না, পাঁচ উটকে ধরো, এদিকে কর। হ্যাঁ,
এই তাকাও বাবা, এদিকে।
ও না হলে এই ডাইনোসর হাতে।
হাতি। হ্যাঁ,
ও দেখেছিস তা কবি না
এখন না।
আমার পরে পাগল কবে না তখন তো দেখতেছে আমার গাদা নিয়ে ঘুরছে।
হুম।
পাথরের সাথে কি কানেকশন আছে মনে হয়।
পাথরগুলো অনেক ওল্ড, তাই জন্য ওগুলো মিউজিয়ামে রাখা হয়। তোমাকে কেন রাখে? তুমি যদি একটা পাথর বেচতে পারো, শোনো, তুমি যদি একটা পাথর বেচতে পারো তুমি বিলিয়নের মিলিয়নের হয়ে যাবে।
হুম
একটা ছোট পাথর।
হুম।
হুম, না জানো।
এই জায়গাটা খুব সুন্দর করে সাজাইছে, এটা রিয়েল মনে হচ্ছে একেবারে।
না না, ওগুলো স্পিড।
না না, এই যে এটার কথা।
হ্যাঁ, এগুলো রিয়েল, ওগুলো প্রিন্ট।
হুম, এদিকে আয়, এবার এদিকে আয়। বেরোবো না কমনি। এদিকে।
হাজার পানি খেতে কিসের এই দেখুন লেখা আছে, নিচে ঘটিটা আছে, তারা এখানে করে রাখছে, সংগ্রহ করে রাখছে,
সংগ্রহ।
সংগ্রহ করে রাখছে।
হুম হুম।
আগেকার টয়লেট কীভাবে বানাই দেয়, এই সংগ্রহ করে রাখছে। আর এটা হচ্ছে কি কার ঘটি এটা?
আচ্ছা ঠিক আছে, ওরা আর অনেক সুন্দর।
ওদিকে আর ভিতরে যা, ভিতরে যা, যা, ভিতরে যা, ইয়া ভিতরে।
কোন ভিতরে? কোন ভিতরে?
ও পারে।
এটা কিসের কি?
জবাব।
মা
ওটাই হযরত
প্রাচীন কালের জগ।
এটা কার?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এই হতে পানি খাইতাম।
হুম
এই যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
মোহাম্মদ, হ্যাঁ, এটা কিন্তু পানি দিয়ে
কতদিন হবে?
এই জায়গাতে উঠে রাখবা, ঠিক আছে? এটা উঠে রাখবা, তাহলে তুমি
প্রথমে প্রথমে এই রকম করে।
প্রথমে তুমি নেম উঠে রাখবা। এবারে উঠে উঠো, তাহলে এবারে তুমি ই পাবা।
ইয়াসিনের পাশে খেলার ইয়ে আছে, ওখানে যাবো।
কি খেলা? যাও তা।
ওই যে আব্বু ওখানে খেলাতে খেতে আব্বু। এটা এখান থেকে।
আসো দেখো, আসো ভিতরে আসো,
তো আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।
না, এটা ওটা না, এটা ওপাশে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বসো
ও এখানে কিন্তু আরও কিডস অ্যাক্টিভিটিও ছিল, বাচ্চারা এখানে এসে ড্রয়িং করতে পারবে।
বসো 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 বসো,
আরও কিন্তু এখানে যে স্টিকারগুলো আছে সেগুলো সুন্দর করে লাগিয়ে আর কি বাচ্চাদের ব্রেন ক্লিয়ার করার জন্য যে অ্যাক্টিভিটিগুলো থাকে সেগুলো এখানে ব্যবস্থা করা ছিল।
বানা বানা বানা
তো মূলত বাচ্চারাও খুব এনজয় করেছে, আমরা তো সেই সাথে এনজয় করেছি।
বানা ইয়াসিন বানা,
আর পরবর্তীতে কিন্তু ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।
করো ইয়াসিন করো।
আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তুই ওর দিকে তাকাচ্ছিস কেন? তুই তুই করবি, তুই ওর দিকে পিছনে দিয়ে থাকছিস না। ফোরবার হয়েছে, থ্রি বার গুলো গুলো। হ্যাঁ দেখো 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 ইয়াসিন দেখো, গুলো দাও, গুলো দিয়ে লাগাও।